চতুর কাঠবিড়াল ও অলস কাক। সকালবেলার বন। সূর্যের আলো পাতা ফাঁকা দিয়ে একটু একটু করে মাটিতে এসে পড়ছে। কাঠবিড়াল বাদাম খুঁজে বেড়াচ্ছে আর কাক গাছে বসে গান গাইছে। কাঠবিড়াল গর্ত করে বাদাম জমাচ্ছিল। কাক এদিকে বসে বসে হাসছিল। হাসতে হাসতে বলল, বন্ধু, এত কাজ করছো কেন? শীত তো অনেক দূরে। কাঠবিড়াল বলল, বন্ধু, শীত এলে খাবার খুঁজে পাওয়া কঠিন হবে, তাই এখনই জোগাড় করে রাখছি। কাক খেলাধুলা করে, আকাশে উড়ে গান গায়। এদিকে কাঠবিড়াল পরিশ্রম চালিয়ে যাচ্ছে। আজকের পরিশ্রমই আগামীর নিরাপত্তা। গাছের পাতা ঝরতে শুরু করলো। আকাশে মেঘ জমে ঠান্ডা বাতাস বইছে।
Are you all my personal dream?
কাঠবিড়াল গর্তে আরও বাদাম রেখেছে। কাক ভাবে আরও কিছুদিন পরে সেও শুরু করবে। রাতে হালকা ঠান্ডা পড়ে। কাঠবিড়াল শেষ বাদামগুলো জমা করেছে। কাক খালি ডালে বসে গান গাইছে, কিন্তু হালকা ঠান্ডায় একটু কাঁপছে। হঠাৎ একদিন প্রবল শীত, তুষারপাত হচ্ছে, গাছের ডাল ফাঁকা।
Everything you know is in your mind.
কাক খাবার খুঁজে পাচ্ছে না। কাঠবিড়ালি গর্তে উচ্চ অবস্থায় বাদাম খাচ্ছে। কাক ঠান্ডায় কাঁপতে কাঁপতে কাঠবিড়ালির গর্তের কাছে যায়। দরজায় ঠক ঠক শব্দ। কাক বলল, বন্ধু, আমাকে একটু খাবার দাও। কাঠবিড়ালি চুপচাপ শোনে। কাঠবিড়ালি গর্ত খুলে হাসি মুখে বলে, তুমি আমার বন্ধু, তাই তোমাকে সাহায্য করব। কিন্তু মনে রেখো, পরিশ্রম ছাড়া নিরাপদ থাকা যায় না। কাক লজ্জা পেয়ে বলল, আমি শিখেছি, পরিশ্রমের বিকল্প নেই। বরফ গলে গেলে দুই বন্ধু নতুন করে বাদাম খোঁজার পরিকল্পনা করে।
সত্যিকারের বন্ধু কখনো বিপদে একা ফেলে না। এখানেই আনন্দের সঙ্গীতের সাথে গল্পের শেষ হলো।